এক্সক্লুসিভ কিছু কালার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর কি এই স্টিলের kitchen rack দেখতেছেন, এটা আপনার ফর্মিকা শিট, এটা আপনার ময়লা সিট পেছনে পলিথিন দেওয়া আছে, আপনার চাইলে নিতে পারেন। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেলে নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুকে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD. এটা আপনার পানি কালার, দৈর্ঘ্য দৈর্ঘ্য আটত্রিশ, প্রস্থ একুশ, হাইট বাহান্ন। এটা আপনার সম্পূর্ণ এক শিট, এ টু জেড, পেছন বাইরে সামনে এ টু জেড এক শিট। এটার দাম রাখা যাবে সাত হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। এটাও আপনার সেম মাপ, দৈর্ঘ্য আটত্রিশ, প্রস্থ একুশ, হাইট বাহান্ন। এগুলো আপনার সম্পূর্ণ এক শিট, পেছন বাইরে এ টু জেড সম্পূর্ণ এক শিট। এটা আপনার দাম রাখা যাবে সাত হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এটা আপনার ফর্মিকা শিট, ময়লা সেট পিছনে পলিথিন দেওয়া আছে। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনি যদি বিশ্বাস করেন ঠকবেন না। এখানে বিশ্বাস, আপনার বিশ্বাস করলে ঠকবেন না। যে বিশ্বাস করে টাকা দেয় সে সে কখনো ঠকে না। এখানে বর্তমান শিশু অনুযায়ী, চিটার বাট অনুযায়ী তারপর আমি আগে টাকাটা নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস করেন ঠকবেন না, এখানে ঠকার কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না। এটা আমার বিজনেস। এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এটা আপনার সাদা গোলাপ আটত্রিশ একুশ বাহান্ন, সম্পূর্ণ এক শিট। এটাও আপনার সাত হাজার টাকা রাখা যাবে প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনার বিশ্বাস, আপনি বিশ্বাস করে টাকা দেবেন, ঠকবেন না ইনশাল্লাহ। টাকা মধ্যে কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না এখানে। জাস্ট আমাকে চার পাঁচ দিন সময় দেবেন ইনশাল্লাহ, ঠকবেন না। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেয়ার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।